আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম জেলা প্রশাসক কার্যালয়ে যে নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আজকে আলোচনা করব। বন্ধুরা, এখানে আপনারা আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, আপনারা ওখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখছেন, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে বন্ধুরা, এখানে যে নিয়োগের দেখি বন্ধুরা, এখানে নেওয়া একটি পদে নেওয়া হবে সার্টিফিকেট সহকারে। এখানে গ্রেড হচ্ছে ষোলোতম। এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে যে সকল এখানে শর্তাবলী আছে, এই শর্তাবলী একটু দেখি আমরা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে যারা দিনাজপুর জেলায় স্থানীয় বাসিন্দা তারা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে যে অনলাইনে যে আবেদন করবে D C Dinajpur dot Teletalk dot B D website ঢুকে এর ফর্ম পূরণ করতে হবে। এর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ঢুকে চাইলে আবেদন করতে পারবেন। এবং এর আবেদন শুরু হয়েছে আঠারো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে ষোলো আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই জুলাইয়ের আঠারো তারিখ শুরু হবে এবং আগস্টের আগস্টের ষোলো তারিখ শেষ হবে। বন্ধুরা, আপনার অনলাইনে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে ইউজার আইডি দিয়ে আপনার একটি পেমেন্ট করতে হবে অনলাইনে, যেটি টেলিটক সিমের মাধ্যমে আপনাকে করতে হবে। এখানে বন্ধুরা, যে এস এম এস এর মাধ্যমে যে প্রথম যে এস এম এসটি দিয়ে যে এস এম এস এর মাধ্যমে যে পেমেন্ট করবেন সেটি দেখি। এখানে যে ডি সি ডি এন জে মানে ডিসি দিনাজপুর, সংক্ষেপে D C D N J space user I D one six three four নম্বরে সেন্ড করবেন। তারপর একটি রিপ্লাই একটা এস এম এস আসবে। তারপর আপনি যে দ্বিতীয় এস এম এসটি দেবেন D C D N J space S space, তারপর একটা পিন নাম্বার আসবে, সেই এস এম এস এ সেই পিনটি দেবেন এবং ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনার একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তাই বন্ধুরা, যে দিনাজপুর জেলাবাসীর জন্য একটি নতুন নিয়োগ, সেটি আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন চাকরির ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।